নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযযিন ফিন-নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত হাজী সাহেবদেরকে ও শ্রোতাদেরকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আজকে আমরা আলোচনা করব হজ্জের ঐতিহাসিক পটভূমি এবং আমাদের করণীয়। এ বিষয়ে আলোচনা করার জন্য আমার সাথে রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের সম্মানিত চেয়ারম্যান মৌলানা ডক্টর মোহাম্মদ আব্দুল কাদির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলোচনা করার জন্য আরও রয়েছেন ইসলামী চিন্তাবিদ মাওলানা মোহাম্মদ আল আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শ্রোতা, হজ মুমিনের জীবনে অতি গুরুত্বপূর্ণ একটি মৌলিক ইবাদত। হজ আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলার নির্দেশ এবং আদেশ পালন করা হয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সুনিবিড় সম্পর্ক তৈরি হয়। হজ আদায়ের মাধ্যমে বাইতুল্লাহ শরীফ সহ বিভিন্ন মর্যাদাসম্পন্ন ফজিলতপূর্ণ স্থানগুলো দেখার সুযোগ হয়ে থাকে। হজ হচ্ছে মুসলিমদের মিলন মেলা। হজের ইতিহাস অতি প্রাচীন এবং এর প্রতিটি কাজ ঐতিহাসিক, স্মৃতি বিজড়িত ও তাৎপর্যপূর্ণ। হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহাস সালাম জান্নাত থেকে পৃথিবীতে আসার পর পরস্পর বিচ্ছিন্ন হয়ে পড়েন, একে অপরকে বেকুল হয়ে খুঁজতে থাকেন। অবশেষে আল্লাহ তাআলার অশেষ রহমতে তারা আরাফাতের ময়দানে পরস্পর মিলিত হন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এখন পর্যন্ত সর্বযুগের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেমিক, আল্লাহ তাআলার জন্য নিবেদিত প্রাণ, নবী রসুলগণ সহ সকল অলি আবদাল তথা আল্লাহ তাআলার নেককার বান্দা ও মকবুল বান্দাগণের পরম বেকুলতার সঙ্গে আল্লাহ তাআলার ঘরে হাজিরা দেওয়ার মাধ্যমে রচিত হয়েছে হজ ও জিয়ারতের ঐতিহাসিক প্রেক্ষাপট। পৃথিবীতে সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম বাইতুল্লাহ শরীফে হজ আদায় করেন। পর্যায়ক্রমে হযরত নূহ আলাইহিস সালাম সহ সমস্ত নবী এবং রসুলগণ বাইতুল্লাহ শরীফ জিয়ারত ও তাওয়াফ করেছেন। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, বাইতুল্লাহ শরীফ পুনর্নির্মাণের পর হযরত জিবরাইল আলাইহিস সালাম এই ঘরকে তাওয়াফ ও হজ করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন। এ নির্দেশ পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাইল আলাইহিস সালাম উভয়ই তাওয়াফ সহ হজ্জের যাবতীয় কর্মকাণ্ড সমাধান করেন। এরপর আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য হজ্জের ঘোষণা দিয়ে তাদেরকে হজ আদায় করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, ওয়াজ্জিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। এই পর্যায়ে আমরা আলোচনা শুনব হজ্জের ঐতিহাসিক পটভূমি। এ বিষয়ে আলোচনা করার জন্যে আমি বিনীত অনুরোধ করছি মাওলানা ডক্টর মোহাম্মদ আব্দুল কাদিরকে।
হজ ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম। হজের আবিধানিক অর্থ হল ইচ্ছা, অভিপ্রায় বা কোনো পবিত্র ঘর জিয়ারতের এরাদা করা। আর শরীয়তের পরিভাষায় তাওয়াফ, সাই, উকুফে আরাফা সহ আবশ্যকীয় বিধানাবলী পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পবিত্র মক্কা জিয়ারত করাকেই হজ বলা হয়। ইসলামের বিধানগুলোর মধ্যে নামাজ, রোজা যেমন দৈহিক এবাদত, যাকাত আর্থিক এবাদত, হজ হল দৈহিক এবং আর্থিক এবাদতের সমন্বিত রূপ। আল্লাহ জাল্লা শানুহু সামর্থ্যবান ব্যক্তিকে হজ ফরজ করেছেন। এই হজের ঐতিহাসিক পটভূমি অত্যন্ত দীর্ঘ। আমরা যদি সেই ইতিহাসকে স্মরণ করি তাহলে এই ঘরের তওয়াফ যে কত গুরুত্বপূর্ণ এবং হজ করা যে কত গুরুত্বপূর্ণ সেটা আমাদের কাছে সুস্পষ্ট হয়ে যাবে। আমরা মানব ইতিহাসের অনেক আগে এই ঘরের সূচনা দেখি যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টিরও 2000 বছর পূর্বে আল্লাহ তাআলা এই ঘর সৃষ্টি করেছেন এবং এই ঘর তৈরি করেছেন ফেরেশতাদের মাধ্যমে। এবং সে কথাটি আল্লাহ তাআলা কোরআনে এভাবে উল্লেখ করেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। এই আয়াতে কারিমায় স্পষ্ট হয়েছে যে মানুষের জন্য ইবাদতের সর্বপ্রথম ঘর হল বাইতুল্লাহিল হারাম, যেটা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে সর্বপ্রথম তৈরি করেছিলেন। জনৈক সাহাবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ সম্পর্কে যখন জিজ্ঞেস করলেন যে হে আল্লাহ রাসূল, কেমন করে এই ঘর তৈরি হলো, তিনি তার ব্যাখ্যাটা এভাবে দিয়েছিলেন যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীতে আসলেন, এসে দেখলেন চতুর্দিকে পানি আর পানি, কোনো মাটির চিহ্ন মাত্র নেই। তো আল্লাহর নির্দেশে সে তার 60,000 পাখা এগুলো দিয়ে যখন বাড়ি দিলেন তো বিশাল ঢেউয়ের সৃষ্টি হলো এবং একটার পর একটা ঢেউ যখন একটার সাথে আরেকটা আশ্রে পড়ল তখন ঢেউয়ের আঘাতে সেখানে ফেনা তৈরি হলো এবং ফেনাগুলো একত্র হয়ে জমাট বেঁধে মাটির সূচনা হলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই যে মাটির সূচনা হলো এটাই হলো পৃথিবীর মধ্যভাগ, আর সেই মধ্যভাগেই আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদের দ্বারা বাইতুল্লাহিল হারাম তৈরি করেছেন, ঠিক যার উপরে বাইতুল মামুর অবস্থিত। যেই বাইতুল মামুরে ফেরেশতারা তওয়াফ করেন সেই ঘরের নিচেই আল্লাহ তাআলা মানুষের ইবাদতের জন্য সর্বপ্রথম বাইতুল্লাহিল হারাম তৈরি করেন। এরপর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সময়কালে আসে সেই 2000 বছর পরের ঘটনা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাতে ছিলেন, বাইতুল মামুরে ফেরেশতাদের তওয়াফ দেখেছেন। এরপর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন জান্নাত থেকে বিতাড়িত হলেন তখন তিনি ওই কথাটাই স্মরণ করিয়ে বললেন যে ফেরেশতারা যে ভুল করেছিল সেই ভুলের কারণে তারা বাইতুল মামুরে যখন সাতবার তওয়াফ করলো, আল্লাহ তাদের ক্ষমা করে দিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীতে এসে তার সন্তানদের জন্য আল্লাহর কাছে চাইলেন যে আল্লাহ, আমার সন্তানরা পাপ করবে, অন্যায় করবে, বিভিন্নভাবে যখন পাপে জড়িয়ে যাবে, তখন আমার এই সন্তানদের পাপ মোচনের একটা ব্যবস্থা হিসাবে তুমি বাইতুল মামুরে যেমনিভাবে ফেরেশতাদের জন্য ব্যবস্থা করেছ, দুনিয়া তো আমার জন্য, আমার সন্তানদের জন্য এরূপ একটি ব্যবস্থা করো। ঠিক সেই প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদের দ্বারা তৈরিকৃত 2000 বছর পূর্বের সেই ঘরের সীমানা, সেই লক্ষণ সবকিছু তাকে দেখিয়ে দেন। হযরত আদম আলাইহিস সালাম সেই ঘর আবার নতুন করে নিজে তৈরি করেন এবং সেখানে তিনি প্রথম ইবাদত করেন এবং প্রথম হজকারী হিসেবে আমরা হযরত আদম আলাইহিস সালামকে আমরা পেয়ে থাকি। অনেক বড় ইতিহাসের একটা পর্যায়ে গিয়ে হযরত নূহ আলাইহিস সালামের জামানায় যখন 40 দিন পর্যন্ত ক্রমাগত বন্যা হলো, হযরত নূহ আলাইহিস সালামের এই মহাপ্লাবনে আল্লাহর ঘর বাইতুল্লাহিল হারাম বিধ্বস্ত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরটাকে আবার ইজাদ করার জন্য একটা ব্যবস্থা করলেন। সেই ব্যবস্থা হিসাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সহধর্মিণী হাজারা আলাইহিস সালামকে ছোট্ট শিশু হযরত ইসমাইলকে সহ এই বাইতুল্লাহিল হারামের কাছেই একটি জায়গাতে তাকে রাখার ব্যবস্থা করে দিলেন। সেই ফিলিস্তিন থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক দক্ষিণ অভিমুখী চলতে চলতে আজকের যেখানে মক্কা অবস্থিত সেই জায়গাতে এসে তিনি থামলেন এবং জিবরাইল আলাইহিস সালাম বললেন যে এটাই আপনার সেই জায়গা, আল্লাহ রাব্বুল আলামিন যে জায়গাটা আপনার জন্য পছন্দ করেছেন এখানেই আপনি থামুন। কিন্তু তখনও ঘরের কোনো অবস্থান ছিল না, যেখানে মহা পরীক্ষা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা ছিল, হে ইব্রাহিম, তুমি তোমার সন্তান এবং স্ত্রীকে রেখে পিছনে তাকাতে পারবে না, তোমাকে চলে আসতে হবে। এবং তিনি যখন চলে আসছিলেন তখন হাজারা আলাইহিস সালাম পিছন পিছন কিছু দূর এসে যখন ফিরে তাকালেন না, তখন শুধু একটি প্রশ্নই করেছিলেন, হে ইব্রাহিম, এটা কি আল্লাহর নির্দেশ? তিনি শুধু জবাব দিলেন, হ্যাঁ, আল্লাহর নির্দেশ। কিন্তু মায়া মমতার প্রলোভনে পড়ে যদি ব্যর্থ হয়ে যান, সে কারণে তিনি পিছনে ফিরে তাকালেন না। হযরত হাজারা কথাটি শুনেই দাঁড়িয়ে গেলেন এবং বুঝলেন যে আল্লাহর নির্দেশনা মোতাবেকই ইব্রাহিম তাকে রেখে যাচ্ছে। তিনি অনেক দূর চলে গেলেন যখন তার মনে হলো যে আমার স্ত্রী এবং সন্তানকে বোধহয় এখন আর দেখা যাবে না। একটি গাছের আড়ালে দাঁড়িয়ে তিনি যখন তাকালেন, সত্যিই দেখা গেল না। ওই সময়ই তিনি তার প্রভুর কাছে বললেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রা যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ ওয়াজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়াটা করেছিলেন, আল্লাহ দোয়াটা কবুল করেছিলেন। ফল ফলাদির কোনো অভাব মক্কাতে এখনও নেই, তখনও ছিল না। এবং ওই যে বলেছিলেন যে তার পরিবার পরিজনের জন্য মানুষগুলো যেন যে ভালোবাসা বিলিয়ে দেয়, এবং সেটা আজও আছে ইব্রাহিমের সন্তান ইসমাইলের জন্য, হাজেরার জন্য।
মানুষ এখনও পৃথিবীর এক প্রান্ত থেকে ছুটে এসে এখানে সাই করার মধ্য দিয়ে সেটাকে স্মরণ করেন, জমজমের পানি পান করেন। এগুলো সবই হযরত ইব্রাহিম এবং ইসমাইল হাজারার স্মৃতি। তো এমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে তার ঘর বাইতুল্লাহিল হারাম তিনি ইজাদ করলেন। এরপর যেটা ঘটল, তিনি দুইবার তিনবার এসেছিলেন। সর্বশেষ যখন তিনি ছেলের বয়স যখন 13 কি 14, এই সময় যখন আসলেন, তখনই আল্লাহ তাকে নির্দেশ দিলেন আল্লাহর ঘর বাইতুল্লাহিল হারাম তৈরি করার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ওই নির্দেশনা মোতাবেক কাবা ঘর তৈরি করলেন। কাবা ঘর তৈরি করে তিনি তিনটি দোয়া করেছিলেন, তিনটি ফরিয়াদ করেছিলেন, যেটা আমরা পবিত্র কোরআন সূরা বাকারায় পাই। তিনি তিনটি ফরিয়াদের মধ্যে প্রথমটি করেছিলেন যে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই তিনটি প্রার্থনাই আল্লাহ কবুল করেছিলেন এবং তাকে হজের বিধি বিধান শিখিয়েছিলেন। হজ তারা করেও ছিলেন, কিন্তু তখনও কিন্তু আল্লাহর নির্দেশনা আসে নাই পৃথিবী এটা স্মরণ করার জন্য। যখন তারা যথাযথভাবে হজ প্রক্রিয়া সম্পন্ন করলেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইব্রাহিম, তুমি এখন পৃথিবীর সকল মানুষকে জানিয়ে দাও, ওয়াদ্দিন বিন্নাসি ফিল haj ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। পৃথিবীর মানুষকে জানিয়ে দাও যে তারা যেন এই ঘরটাতে হজ করতে আসে, তারা ক্ষুদ্র বাহনে চড়ে, পায়ে হেঁটে দূর দূরান্ত থেকে তারা আসবে। এই কথাটি বলার পর ইব্রাহিম আল্লাহকে প্রশ্ন করেছেন, রব্বুল আলামিন, চতুর্দিকে তো কোনো মানুষজন নেই, জনমানব প্রান্তরে আমি কাকে দাওয়াত দিব, কে আমার কথা শুনবেন? আল্লাহ বললেন, ইব্রাহিম, তোমার দায়িত্ব শুধু আহ্বান করা, পৌঁছানোর দায়িত্বটা আমার। এবং সেদিন তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুতিবা আলাইকুম ইলাল হাজ্জি বাইতিল আতীক ফাআজিবু রাব্বাকুম। আল্লাহর এই নির্দেশনা মোতাবেক হযরত ইব্রাহিম সেদিন চিৎকার দিয়ে বলেছেন, হে মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এই পুরাতন ঘরে হজ করার জন্য ফরজ করেছেন, তোমরা হজ করতে ছুটে আসো।
আমরা ডক্টর আব্দুল কাদেরের কাছ থেকে যে হজ্জের ঐতিহাসিক যে প্রেক্ষাপট এবং ইতিহাস জানলাম, নিশ্চয়ই আমরা অনুধাবন করতে পারলাম, বুঝতে পারলাম যে বাইতুল্লাহ শরীফ মুসলমানদের একটি প্রাণ কেন্দ্র এবং এখানে মুসলমানেরা অসংখ্য নিদর্শনাবলী পেয়ে থাকে। এখানে অনেক স্থান রয়েছে সেখানে দোয়া কবুল হয়ে থাকে। সুতরাং আমরা এখানে সুযোগ পেলে যাব, বিশেষ করে হজ্জের সময় সম্মানিত হাজী সাহেবগণ সেখানে যাবেন এবং সেখানে তাওয়াফ করবেন। সেখানে রয়েছে সাফা মারওয়া রয়েছে, সেখানে মাকাম ইব্রাহিম রয়েছে, সেখানে হাতিমে কাবা রয়েছে, সেখানে দোয়া কবুলের অসংখ্য অনেক স্থান রয়েছে। সেখানে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা রহমত অর্জন করব। সম্মানিত শ্রোতা, এ পর্যায়ে আমরা জানব হজ্জের সময় আমাদের কিছু করণীয় কাজ আছে, সেই করণীয় কাজ সম্পর্কে আমরা জানব। এই বিষয়ে আলোচনা করছেন মাওলানা মোহাম্মদ আল আমিন।
বিসমিল্লাহির রহমান রহিম। বিজ্ঞ উপস্থাপক, ধন্যবাদ আপনাকে।
এবছরও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য কাবা প্রেমিক, আল্লাহ প্রেমিক আল্লাহর ঘরে ভিড় জমাবেন। যাদের সৌভাগ্য হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাকে সাড়া দিয়ে কাবা ঘরে হাজির হওয়ার, তারা বড়ই সৌভাগ্যবান। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কাবা ঘর সম্পর্কে বলেন, প্রতিনিয়তই কাবা ঘরকে কেন্দ্র করে 120টি রহমত নাজিল হয়। তোর মধ্যে 60টি রহমত কাবা ঘর তওয়াফকারীর উপরে অবতীর্ণ হয় এবং 40টি রহমত যে মাতাফে নামাজ আদায় করে এবং শুধুমাত্র যে ব্যক্তি কাবা ঘরের দিকে তাকিয়ে থাকে তার উপরেও 20টি রহমত নাজিল হয়।
আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই কাবা ঘর অসংখ্য নবী রাসূল এবং আল্লাহর অসংখ্য নিদর্শন সেখানে রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। এখানে রয়েছে আল্লাহর সুস্পষ্ট নিদর্শন। আল্লাহর ঘর দেখার পর যেই ঘরের সাথে সম্পৃক্ত রয়েছে হাজরে আসওয়াদ, যেটি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এনেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই হাজরে আসওয়াদ পাথর সম্পর্কে বলেছেন, কিয়ামতের ময়দানে লাহু শাফাতান ইয়াশফান, এই পাথরের দুইটি ঠোঁট থাকবে, যেই ঠোঁট দ্বারা এই পাথর কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে পাথরকে চুমুদানকারী সকল হাজিগণের পক্ষে আল্লাহর দরবারে মাগফিরাত প্রার্থনা করবে। এই মাতাফের মধ্যেই যেখানে শুয়ে আছেন অসংখ্য নবী রাসূলগণ, সাথেই রয়েছে মাকাম ইব্রাহিম, যেখানে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেছেন। বিশেষ করে পবিত্র কাবা ঘরের সাথে সম্পৃক্ত রয়েছে হাতিমে কাবা। হাতিমে কাবার ভিতরে নামাজ পড়া, অর্থাৎ কাবা ঘরের ভিতরেই নামাজ পড়া। এছাড়াও মুলতাজাম রয়েছে, মিজাবে রহমত রয়েছে, আর কাবা ঘরের পাশেই সাফা এবং মারওয়া, যেখানে মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত জায়গা। হযরত মা হাজরা তার সন্তান ইসমাইলের জন্য 7বার দৌড়িয়েছেন, যার স্মৃতি রক্ষার্থে আজও ইবাদতের একটা অংশ, হজের একটি অংশ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন হাজিদের জন্য ওয়াজিব করে দিয়েছেন সাফা এবং মারওয়া সাই করা।
এবং এটা করতেই হবে।
অসংখ্য নিদর্শন এই কাবা ঘর এর চতুর্দিকে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কাবা ঘর জিয়ারত করার, কাবা ঘর তওয়াফ করার এবং সেখানে যত বরকত, নিয়ামত এবং দোয়া কবুলের ওই জায়গায় দোয়া করার তৌফিক দান করুন। এবং বিশেষ করে যেই জায়গায় এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজ আদায়ের সওয়াব পাওয়া যায়, প্রতিটি নেক আমলের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গায় কাবা ঘরের পাশে হেরেমের মধ্যে যত ইবাদত করা হবে, নামাজ হোক, কোরআন তেলাওয়াত হোক, দান সদকা হোক, ইতিকাফ হোক, সকল ইবাদতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘরকে কেন্দ্র করে 1 লক্ষ গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর এমন ইবাদত যার জাযা প্রতিদান জান্নাত ছাড়া কিছুই নয়। সুতরাং সেই হজ হতে হবে শুধুমাত্র আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
ধন্যবাদ মাওলানা মোহাম্মদ আলামিন। ডক্টর আব্দুল কাদির, সংক্ষেপে আমরা জানবো আপনি যে আয়াতুল কারিমা তেলাওয়াত করেছিলেন, সর্বশেষ আপনি বলেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজের কি গুরুত্ব বুঝিয়েছে?
আল্লাহ নিজেই বলেছিলেন যে হজ তো সেই ব্যক্তির জন্য মানিস্তাতা ইলাইহি সাবিলা, যার পথ অতিক্রমণের সাধ্য আছে। এখন সাধ্যটা কি? এই সাধ্যটা ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তিনটা জিনিস। একটা হলো তার সামর্থ্য হলো আর্থিক, আরেকটা হলো তার শারীরিক, আরেকটা হলো তার বাহন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ওমান ইউরিদুল haj ফালিউআজ্জিল, কেউ যদি হজের এরাদা করে ইচ্ছা করে সে যেন দ্রুত সম্পন্ন করে। কারণটা হলো এই, এটা তো এক মাস দুই মাস পর করা যায় না, করতে হয় প্রতি বছর। এই বছর তার ফরজ হয়েছে, যদি না করে তাহলে আরেকটা বছর ঘুরে আসতে আসতে হয়তো তার এই তিনটা শর্তের যে কোনো একটা শর্ত হজব হয়ে যাবে। অতএব যখন আপনার হজ ফরজ হবে তখনই কিন্তু আপনাকে হজ করতে হবে।
এতক্ষণ পর্যন্ত আমরা মৌলানা ডক্টর মোহাম্মদ আব্দুল কাদির এবং মৌলানা মোহাম্মদ আল আমিন উভয়ের কাছ থেকে হজের ঐতিহাসিক পটভূমি এবং আমাদের করণীয় সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নির্ভর আলোচনা শুনলাম। অবশ্যই আমরা নির্ধারিত সময় যখন হজ ফরজ হয়ে যাবে দেরি না করে হজ পালন করব, কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি হজ ফরজ হলো অথচ সে হজ আদায় করল না, সে ব্যক্তি ইহুদি হয়ে অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, এই বিষয়ে আমার কোনো দায় দায়িত্ব নেই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক সময় সঠিক নিয়মে হজ আদায় করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, বিশেষ করে যে সমস্ত সম্মানিত হাজী সাহেবগণ হজ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সহিহ সালামতে বিশুদ্ধ হজ আদায় করার তৌফিক দান করুন এবং তাদের সকলকে সুস্থ রেখে হজের সমস্ত কাজকর্মগুলোকে সঠিকভাবে আদায় করে পুনরায় নিজ নিজ দেশে ফিরে আসার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলে হজ কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন।